আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়।
খাসি আস্ত লেগ পিস, আর এটা পার পিস আপনার আটশো টাকা করে। আর এখানে এগুলা কিন্তু পার পিস পঞ্চাশ টাকা করে অনলি। এটাকে কি বলে? চিকেন। আচ্ছা, কত টাকা কেজি এবার দিচ্ছেন?
খাসি ষোলোশো টাকা, গরু বারোশো টাকা।
আচ্ছা, এটাই কিন্তু সেই সুতি কাবাব।
Very, very nice here at the Iftar Market.
Very nice.
Lots of choice of food and a wonderful atmosphere.
Okay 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 okay.
Wonderful. Thank you.
এরকম দেশে দেশের বাইরে থেকেও কিন্তু অনেক আসছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে রমজানের পহেলা দিন, মানে প্রথম দিন, আর আমি চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। তো আপনারা জানেন ঢাকার পাশেই, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই Chawkbazar, আর সেইখানে বিখ্যাত সেই ইফতার মার্কেট, যেটা সেই চারশো বছরের ঐতিহ্য বহন করে, সেটা সারা Bangladesh এর ভিতরে সবচেয়ে বড় ইফতার মার্কেট। তো আজকে সেখানেই যাচ্ছি। অ্যাকচুয়ালি সেই ট্রাভেল ব্লগ থেকে ফুড ব্লগ করবো আর কি। তো অবশেষে এসে পৌঁছিলাম চকবাজারে, আর এখানে এসেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, মানুষের ক্রাউডটা দেখুন জাস্ট। যেহেতু আজকে রোজার প্রথম দিন, যার কারণে কিন্তু মানুষের ক্রাউডটা তুলনামূলক অনেক বেশি। আর এদিকে কিন্তু সব দোকানগুলো বসছে, খাবারের দোকান, সবার হাতে শুধু ক্যামেরা আর মোবাইল। <laughs> তো এখানেই ভাজা হচ্ছে শাহি জিলাপি। এই যে দেখুন, আধা কেজি, এটা চারশো টাকা কেজি না? এটাই শাহি জিলাপি মামা না? আচ্ছা, দেখুন, মানে শাহি জিলাপি চারশো টাকা কেজি, যেটা এই চকবাজারের ঐতিহ্য। আর এই গরম তেলে কিন্তু সেই ভাজা হচ্ছে আর কি। আর এইদিকে দেখুন মানুষ, হাজার হাজার মানুষের আজকে ক্রাউড আর কি। তো চলেন ভিতরে আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখাই।
আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
অ্যাকচুয়ালি বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভৈরা লয়ে যায়, মানে এই স্লোগানটা কিন্তু হচ্ছে এই চকবাজারে বিখ্যাত। মানে অথচ এখন কিন্তু শেষ হয়ে গেছে, মানে এই জিনিসটার এত চাহিদা মানুষের। বাট এইখানে আছে হচ্ছে খাসির লেগ পিস, এটা কত করে পার পিস?
আশি টাকা পার পিস,
আটশো, আটশো না Per piece?
আটশো টাকা পার পিস। কোয়েল পাখি আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো।
মুরগি আসলে শেষ হয়ে গেছে সাড়ে তিনশো টাকা পার। ওই যে আছে মুরগি ওখানে আছে।
আচ্ছা, কত করে পার পিস? কত? পঞ্চাশ না? এটা কি মুরগি? মুরগি। আচ্ছা আচ্ছা, চিকেন। আচ্ছা দেখুন, খাবারের দেখলেই একদম খাবারের প্রতি একটা অন্যরকম আকর্ষণ আছে। এই দেখেন আমার এখানে এগুলা কিন্তু পার পিস পঞ্চাশ টাকা করে অনলি। এটাকে কি বলে? চিকেন। আচ্ছা আচ্ছা, চিকেন কাবাব। এদিকে কোয়েল থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু আইটেম করা আছে। এটা হচ্ছে দই বড়া।
আর আজকে যেহেতু প্রথম দিন, মানুষ মানে হাজার হাজার মানুষ। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
Fine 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 fine. এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কেমন লাগতেছে যে আজকে প্রথমবার?
হ্যাঁ, এই তো খুব সুন্দর লাগতেছে। এই যে ইফতারির বাজার খুব ফান, ফার্স্ট ক্লাস, সুন্দর লাগছে।
হুম, প্রথম দিন। হ্যাঁ,
এই যে কিনলাম, ভালোই লাগতেছে।
কোথা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ থেকে আসছেন।
জি ঠিক আছে।
ওকে, এক্সেলেন্ট। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ইফতার কেনার জন্য, কারণ এটা ঢাকার ভিতরে সবচেয়ে বড় এবং অনেক ঐতিহ্যবাহী।
জি জি, বড় ইফতারি চক বাজার। ওই জি জি।
এটা কি কাবাব না সুতি কাবাব? আচ্ছা, কত টাকা কেজি এবার দিচ্ছেন?
খাসি ষোলোশো টাকা, গরু বারোশো টাকা।
আচ্ছা, এটাই কিন্তু সেই সুতি কাবাব। জাস্ট দেখুন খাবারের আইটেম, মানে ঐতিহ্যবাহী যেহেতু খাবারের পুরা ইফতার মার্কেটটা, আর প্রত্যেকটা খাবারই কিন্তু সেই ধরনের ঐতিহ্য বহন করে। এই যে এটা হচ্ছে খাসির কাবাব, আর এটা হচ্ছে বিফ কাবাব, বাট তুলনামূলক দামটা একটু বেশি।
একশো, বড়া দুইশো, এই ফালুদা দুইশো, দুইশো, একশো।
কি এটা? এটা কি ফালুদা?
এই শরবত আসছে,
এই যে শাহেদ ফালুদা ব্যস্ত শরবতের দেখে নেবেন ভাই।
মহব্বতের শরবত আসছে দুইশো।
এখানে কিন্তু উৎসব মুখর ভাবে সবাই বিক্রি করতেছে এবং সবাই সেভাবে কিনতেছে। এটা কিন্তু হচ্ছে শাহি ফালুদা, জাস্ট দেখুন কালারটা
অরিজিনাল ফালুদা, অরিজিনাল ফালুদা, অনেক সুন্দর আইটেম।
অরিজিনাল না?
এই যে কটা ভাই, কটা কটা একশো টাকা ফালুদা, ফালুদা। এই যে ফালুদা ব্যস্ত শরবতের মহব্বত এদিকে।
এরকমই কিন্তু সবাই খুবই উৎসবমুখর ভাবে কিনতেছে। সেই সাথে বিক্রেতা যারা আছে তারা কিন্তু ওইভাবে উৎসবমুখর ভাবে প্রথম দিন, যেহেতু আজকে রমজানের প্রথম দিন, পয়লা দিন, যার কারণে সবাই ওইভাবে বিক্রি করতেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ক্রেতা আসছে কেনার জন্য। মামা কোয়েল এটা কত পার পিস? নব্বই। আর ওটা আশি। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নব্বই টাকা। জাস্ট দেখুন কি পরিমাণ, মানে কালার সহ দেখলেই আপনার জিভে জল চলে আসবে। আর ওই পাশে ওটা হচ্ছে কিন্তু আশি টাকা, এটা নব্বই টাকা। এরকম আস্ত কোয়েল বারবিকিউ করে ফ্রাই করে তারা এখানে কিন্তু রান্না মানে সেল করা হয়। সেই সাথে হচ্ছে যে বিভিন্ন ধরনের আচারও দেখতেছি, মানে এই যে এটা হচ্ছে চালতার আচার। জাস্ট দেখুন কি কালারটা, হ্যাঁ পুরাই অস্থির। এই চালতার আচারটা দেখলে আপনি লোভ সামলাইতে পারবেন না, জিভে জল চলে আসবে। আর এখানে ওই যে এগুলা কি আচার মামা?
আমসত্ত্ব, আমসত্ত্ব।
একটু উঠা করে উঠান তো। বাহ, কত করে এটা?
এটা হলো আপনার কেজি হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, একদম রুটির মতো। হ্যাঁ, অনেকদিন রাখা যায় না, অনেকদিন স্থায়ী থাকে। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের কিন্তু আচার আছে, এই যে চালতার আচার। আসলে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে প্রথম দিন এখানে ইফতারে বাজার করার জন্য আর কি। আর এদিকে দেখুন মানুষ, হাজার হাজার মানুষ, সেই সাথে প্রচুর পরিমাণ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, মিডিয়া সাংবাদিক, <laughs> এই হলো ব্যাপার আর কি।
এইখানে রয়েছে কাশ্মীরি পেস্তা বাদামের শরবত, এই জাস্ট দেখুন, ছোটটা একশো, বড়টা হচ্ছে দুইশো।
ছোটটি একশো, বড়টা দুইশো।
আর এটা হচ্ছে আপনার ফালুদা, সেই শাহি ফালুদা, যেটা পুরান ঢাকার ঐতিহ্য। মানে যে এইখানে যতগুলো খাবার আইটেম দেখছেন সবই কিন্তু পুরান ঢাকার সেই শত শত বছর পুরনো। তো এখানে কিন্তু যে বিভিন্ন ধরনের, মামা কেমন রেসপন্স পাচ্ছেন?
কোনটা নেবেন বড় ভাই?
ভালো হচ্ছে না?
না না, প্রথম তো না।
কাবাব কাবাব আই যা পুরাই গেল, পুরাই গেল, আইসে। গরুরটা ভাই বারোশো টাকা কেজি, খাসিরটা ষোলোশো টাকা কেজি। জি, খাসিরটা ষোলোশো টাকা কেজি। চিকেন চিকেন হলো গিয়ে বড় রোস্ট আছে, ছোট রোস্ট আছে। বড়টা চারশো টাকা, ছোটটা তিনশো টাকা। এদিকে চিকেন চাসলিক আছে, এটা হলো আশি টাকা পিস। খাসির ওলামা আছে, সরি গরুর ওলামা আছে একশো টাকা পিস। I kebab lane ভাই, খাসি গেল, আই যা পুরাই গেল, পুরাই গেল, আই শেষ। আই কাবাব লিয়ে যান ভাই, আই যা সাইজ দি কাবাব, আই যা পুরাই গেল, পুরাই গেল।
অ্যাকচুয়ালি এভাবে কিন্তু উৎসব মুখর ভাবে এখানে বিক্রি করা হচ্ছে এবং যারা আসতেছে তারাও কিন্তু কিনে নিচ্ছে। অ্যাকচুয়ালি এখানে এই এত মানুষের সমাগম, কিন্তু অধিকাংশ খাবারগুলাই কিন্তু খোলা দেখলাম, যেটা কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ, যেটা খেলে বিভিন্ন ধরনের সমস্যাও হতে পারে। বাট এখানে যেহেতু সবাই নিচ্ছে খাচ্ছে, ওই ধরনের সমস্যা হচ্ছে না, যেহেতু অনেক খাবারই খোলা। এই যে এগুলো হচ্ছে মুরগির রোস্ট থেকে শুরু করে কাবাব সব কিছুই আছে, বাট এই খাবারগুলো কিন্তু হচ্ছে একদম খোলা, ওপেনলি বিভিন্ন ধরনের ময়লা পড়তেছে, বাট এগুলা কিন্তু পলি দিয়ে ঢেকে রাখা উচিত ছিল আর কি। এখানে খাবারের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের খেজুর আছে আপনার। সেই এটা হচ্ছে আজোয়া খেজুর, সেই বিখ্যাত আজোয়া খেজুর। মানে এই আজোয়া খেজুরের কিন্তু একটা ইতিহাস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন অসুস্থ মানুষ আসে এবং বলে যে আমার চিকিৎসা করব, কি ধরনের পদ্ধতি ব্যবহার করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে দশটি আজোয়া খেজুর বিচি সহ গুঁড়া করে তাকে পর্যায়ক্রমে খাওয়াই দাও, এবং আল্লাহর সেই অশেষ মেহেরবানিতে তিনি কিন্তু সুস্থ হয়ে যায়। আর এই সে হচ্ছে আজোয়া খেজুর, যেটা কিন্তু পুরো পৃথিবীব্যাপী খুবই সুনাম এবং ইসলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু এই খেজুরটার খুবই মূল্যায়ন করা হয়। এই সে আজোয়া খেজুরটা, এটা কত? দেড়শো? আচ্ছা, এটা তিনশো না একশো? আচ্ছা, এটার নাম কি জানো? এ মামা, এটার নাম কি? আচ্ছা একটু শুনি, দাঁড়ান। দই বড়া। আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু সবাই খুবই ব্যস্ত, যেটা কিন্তু হচ্ছে দই বড়া। আমরা একটু সামনের দিকে যাই।
এইখানে জাস্ট দেখুন আস্ত কোয়েল, এটা কিন্তু আশি টাকা করে পার পিস আস্ত কোয়েলের বারবিকিউ করা হয়েছে। আর এদিকে কিন্তু রুটি, তারপরে আপনার সেই বিখ্যাত সব খাবার আর কি, এগুলো শত শত বছরের পুরনো ঐতিহ্য আর কি। এই যে এইখানে সবাই কিন্তু খাচ্ছে
এই ডাবকা পুটিং, হ্যাঁ ডাবে পুটিং।
পুডিং না? আচ্ছা আচ্ছা, ডাবের পুডিং, এটা কিন্তু নতুন। যাই হোক, এরকম হচ্ছে পনির, এই যে এটাই কিন্তু হচ্ছে পনির। এই যে এখানে কিন্তু যে কেটে কেটে বিক্রি করতেছে। এই পনিরের কিন্তু নয়শো টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর দেখুন এই যে আস্ত একদম বলের মতো আর কি। তো এই হলো ব্যাপার, মানে নতুন নতুন জিনিস এবার দেখলাম, নতুন নতুন মানে খাবারের আইটেম, পনির থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার। আর এই যে এটা হচ্ছে সুতি কাবাব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি বিফ নাকি?
এটা বিফ, এটা মাটন, এটা চিকেন।
আচ্ছা, এটা কত কেজি দিচ্ছেন এই সুতি কাবাব?
সুতি কাবাব এটা বারোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম তিনশো টাকা, একশো গ্রাম একশো বিশ টাকা।
বারোশো টাকা কেজি।
এটা ষোলোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম চারশো টাকা, একশো গ্রাম একশো ষাট টাকা।
আরে আচ্ছা আচ্ছা, আর এগুলো তো হচ্ছে চিকেন
এটা সত্তর টাকা, শাসলি সত্তর টাকা, ললি আশি টাকা।
আশি টাকা,
আর চিকেন আলু পরোটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে এই চকবাজারের বিখ্যাত খাবারের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই সুতি কাবাবটা। দেখেন জাস্ট, এটা কিন্তু সেই শত বছরের ঐতিহ্য, শত বছরের ঐতিহ্য না আঙ্কেল?
চারশো বছরের ঐতিহ্য।
চারশো বছরের ঐতিহ্য। তো দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এসে কিন্তু তারা এইখানে থেকে ইফতার আইটেমগুলো কিনে নিচ্ছে এবং ফ্যামিলির সাথে বা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে কিন্তু এনজয় করতেছে।
চকে আহে শকে, না কিনলে বকে, বায়ে কিনলে বাবি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
সব এখানে শাহি আইয়ে।
দুই পাশে সব শাহী খাবার, জাস্ট দেখুন এই যে এটা হচ্ছে সেই কাবাব। তো এরকম খাবার দেখে কিন্তু সহ্য হচ্ছে না, বাট সবাই আমরা রোজা, যার কারণে কিন্তু আমরা খাবারগুলো খাবো না। জাস্ট এদিকে দেখেন, অ্যাকচুয়ালি এখানে কিন্তু আস্ত হাঁস বিক্রি করা হচ্ছে। এই যে আস্ত হাঁস, এটার দাম হচ্ছে বারোশো টাকা। আর এই যে খাসির যে লেগ পিসগুলো, এই লেগ পিসগুলো হচ্ছে আপনার নয়শো টাকা। এবং এখানে আছে কবুতর, কবুতরগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। কোয়েল পাখি পার পিস হচ্ছে আশি টাকা করে। তাহলে ভাবুন সবই হচ্ছে আপনার সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার এবং শাহী খাবার।
এটাই বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভরে লয়ে যায় খাসি গরু মুরগি, এই যে ঘি মুরগি চেনা নবাবি খানা।
এখানে খাবার সব মানে বারবিকিউ করা হচ্ছে। এই যে মুরগি একদম আগুন এখানে ইনস্ট্যান্ট বারবিকিউ করে কিন্তু বিক্রি করা হচ্ছে, ফ্রাই করা হচ্ছে একদম। দেখেন আগুনের কি তাপ।
এই প্রথম দেখলাম তুর্কি থেকে এবং ইংল্যান্ড থেকে ফরেনাররা কিন্তু আসছে এখানে এই শাহী মানে চকবাজারের সেই বিখ্যাত ইফতার মার্কেটে, এবং তাদের সাথে একটু কথা বলে দেখি তাদের কি কি ধরনের experience. Okay,
Hi, how are you?
from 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 you England?
I'm from England. England.
Oh sir please, আপকো
Yeah.
Turkey, Turkey, yeah.
Turkey. Okay, actually তুর্কি থেকে এবং ইংল্যান্ড থেকে আসছে এবার।
Yeah. Very, very nice here at the Iftar Market.
Very nice.
Lots of choice of food and a wonderful atmosphere.
Yeah, it's lovely. Yeah.
Wonderful. Thank you.
Okay okay, এরকম দেশে দেশের বাইরে থেকেও কিন্তু অনেক আসছে।
Thank you.
অলরেডি আজান হয়ে গেছে। এখানে কিন্তু আছে একটা মসজিদ, আর সেই মসজিদে আজান হচ্ছে। এটা চকবাজার শাহী মসজিদ, সেখানে আজান হয়ে গেছে। আর এখানে কিন্তু যারা ধর্মপ্রাণ মুসল্লি যারা রোজা রাখছে তারা কিন্তু সবাই ইফতার করে ফেলছে, মানে ইফতার করতেছে আর কি আজান দেওয়ার সাথে সাথেই। তো আমরা এখন ইফতার করব। আমরা এখন শাহী সেই ইফতার মার্কেট থেকে বের হয়ে যাব। এখানে দেশি বিদেশি অনেক ধরনের মানুষ আসছে, তারা কিন্তু এখান থেকে খাবার ইফতারি কেনাকাটা করতেছে। আর আজকের ভিডিওটি এখানে শেষ করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এবং নেক্সটে কোথায় যাওয়া যায় সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এই চকবাজারে আসবেন, সম্পূর্ণ গাইডলাইনটা আপনাদের দিয়ে দিচ্ছি এবং কি কি খাবার পাওয়া যায় সবই কিন্তু আপনাদের দেখালাম।